আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান ডিজাইনের একটা চমৎকার একটা বুটিক্সের কালেকশন থাকবে কারচুপির মধ্যে। সো একটা ডিজাইনের দুটো কালারই পাবেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন,
হবে না, three piece হবে, মানে ইয়ে।
এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটা কালেকশন আছে কিন্তু। আর এটা দেখতে পাচ্ছেন নেকের পোর্শনটা সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে, কারচুপির যে চমৎকার একটা কম্বিনেশন আছে সেটা থাকছে। আর দেখেন ফুল বডিতে খুব সুন্দরভাবে একটা জারি ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন ফুললে কিন্তু দেখেন চমৎকার একটি কালেকশন। দামানের দিকে সুন্দরভাবে কারচুপি ওয়ার্ক করা আছে, নিখুঁতভাবে থাকছে কিন্তু। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন। ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকবে।
এগুলোতে হবে না, না?
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকবে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে অনেক বড় দুপাট্টা, এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। আর যারা পাইকারি নেবেন, আমি কিন্তু আজকে ভিডিওতে পাইকারি প্রাইসটা অবগত করবো আপনাদেরকে, ঠিক আছে। একদম পাইকারি একটা প্রাইস পেয়ে যাবেন। তো এখন এটা কিন্তু আরেকটা কালার কম্বিনেশন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দুটো কালার যেহেতু থাকছে, এই যে দেখুন, এই যে দেখেন চমৎকার একটা কম্বিনেশন আছে। এটাও ফুললে কিন্তু কারচুপির ওয়ার্ক আছে, ফুল বডি জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন, দামান থেকে শুরু করে নেক থেকে শুরু করে চমৎকার একটা কম্বিনেশন থাকছে কিন্তু। আর এটার ব্যাক পোর্শনটা একটু দেখে নেন, ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যেই থাকছে, এই যে দেখুন। আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের শপ আছে, যাদের যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নিতে চান নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে নয়শত পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা পাচ্ছেন, ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু কালার ম্যাচিংটা করা হয়েছে, দেখেন আপনারা। তো ঝটপট করে কিন্তু নেবেন, পাইকারি প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।